দড়ি টানাটানি নিয়ে মারামারি তৃণমূল ছাত্র পরিষদের দুই পক্ষের মধ্যে একি কাণ্ড। ঘটনায় আহত দুইজন, গ্রেপ্তার দুই। গতকাল রাতে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। ঘটনায় শ্রীরামপুর থানার পুলিশ দুইজনকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, গত নভেম্বর মাসে শ্রীরামপুর কলেজে বার্ষিক স্পোর্টস অনুষ্ঠিত হয়। সেই স্পোর্টসে টাগ অফ ওয়ার বা দড়ি টানাটানি খেলায় একদল ছাত্র জয়ী হয়। গত পরশু ছিল সেই খেলায় জয়ীদের পুরস্কার বিতরণী। কলেজের তৃণমূল ছাত্র পরিষদের একাংশ এই পুরস্কারের বিরোধিতা করে কলেজ কর্তৃপক্ষকে অভিযোগ জানায়। দড়ি টানাটানি খেলায় যারা জয়ী হয়েছে তাদের হয়ে বহিরাগতরা অংশ নিয়েছে বলে অভিযোগ। কেন কলেজে অভিযোগ জানানো হয়েছে এ নিয়ে দুই পক্ষের মধ্যে বচসা চলতে থাকে। গতকাল কলেজ ক্যান্টিনে সেই বচসা চলার সময় দুই পক্ষের মধ্যে ঝামেলা হয়। রাতে অভিযোগ দায়ের পরে অতনু চৌধুরী ও অশোক সাউ নামে দুজনকে গ্রেপ্তার করে শ্রীরামপুর থানার পুলিশ। আজ তাদের শ্রীরামপুর মহকুমা আদালতে তোলা হয়। দেখে নেব এক্সক্লুসিভ প্রতিবেদন Digitalindian GoldenIndia নিউজের পর্দায়।
আমি একটা বলি যে যেটা আমার কাছে খবর আছে, কিছু বহিরাগত ছেলে তাদের সাথে গন্ডগোলটা হয়েছে, কি হয়েছে না হয়েছে পুলিশ তার তদন্ত করে দেখছে। তবে একটা জিনিস বলবো, কোনো রকম অন্যায় আমরা মানছি না, কোনো রকম অন্যায় আমরা মানবো না, কোনো অন্যায়কে আমরা প্রশ্রয় দিই না। যদি কোনো ক্ষেত্রে দেখা যায় যে কোনো ভুল হচ্ছে, সেটা চেষ্টা করবো আমরা দেখে নিতে। তবে এই ঘটনাটা আমি কাল শুনেছি যে একটা অশান্তি গন্ডগোল হয়েছে, সেটা কি হয়েছে না হয়েছে আমরা খতিয়ে দেখছি।
যারা কি দুজন হসপিটালে ভর্তি আছে তারা কি দুজনেই তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে যুক্ত?
দেখুন, আমি শুনেছি, আমি আমি শুনেছি, কালকে খবর পেয়েছি, হ্যাঁ, যে গন্ডগোল। আমি সেটা দেখছি, ডাক্তারকেও বলা আছে, সুপার সাহেবকেও বলা আছে যে তার চিকিৎসার ব্যবস্থা করতে পারবো, দেখে নিচ্ছি ব্যাপারটা।
গোষ্ঠীদ্বন্দ্ব থেকে বাদ গেল না শ্রীরামপুর কলেজও। শ্রীরামপুর কলেজে টিএমসিপির দুটো গোষ্ঠী মারামারি, হাতাহাতি, এফআইআর, অ্যারেস্ট সব কিছুই হলো। এবং সেটা কি নিয়ে হলো? যে কেউ নাকি বহিরাগত। এই যে বহিরাগত, টিএমসি বারবার বহিরাগত বহিরাগত বলে, এখন দেখা যাচ্ছে যে তাদের দলের মধ্যেই এক দল আরেক দলকে বহিরাগত বলছে। এই যে কলেজগুলো, কলেজগুলো শিক্ষা হওয়ার কথা, সেখানে এমন একটা আতঙ্কের পরিবেশ তৈরি করেছে শ্রীরামপুরের মতো কোয়েট কলেজে, যেখানে নিজেরা মারামারি করছে এবং শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে। আমি প্রশাসনের কাছে আবেদন জানাবো যে অবিলম্বে যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আর টিএমসিপি যে
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ডেন ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি দশ গ্রাম গোল্ড রেটে বত্রিশশো টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে সিক্সটি পার্সেন্ট ছাড়।
Chowdhury Golden Diamond, opposite Uttarpara police station.
গুন্ডামি কলেজগুলোতে করছে, শ্রীরামপুর কলেজে করেছে, টিএমসিপিকে সেই কলেজ থেকে ব্যান করা হোক। কলেজ ছাত্রদের জন্য, কলেজ গুন্ডাদের জন্য নয়।
সব ছেলেগুলো দাঁড়িয়ে আছে, কি ঘটেছিল ওদেরকে জিজ্ঞাসা করা যাবে। কি হয়েছিল গো অ্যাকচুয়ালি ঘটনাটা ভাই?
স্যার আমরা ছিলাম না স্যার,
হ্যাঁ, কি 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 হয়েছিল কি হয়েছিল কি?
আমরা ছিলাম না, আমরা ফ্যাসাদে পড়ে গেছি।
তোমাকেই বা কেন ধরলো তোমাদের?
কাকে স্যার সন্দেহজনক মনে হচ্ছে তুলে ধরে নিয়েছে।
আচ্ছা, তোমরা কি কলেজে পড়ো?
না স্যার, বলছি তো স্যার, বল সন্দেহজনক মনে
তাহলে তোমাদেরকে কেন ধরলো?
কলেজে গন্ডগোলটা কি নিয়ে হয়েছে একটু বলো।
কি নিয়ে হয়েছে বলো?
কিছু একটা নিয়ে হয়েছে স্যার, জানি না।
থানা থানার হামলা কে করেছিল থানাতে?
থানাতে কিছু লোকজনই করেছিল, মানুষ ছাড়া তো কেউ করবে না।
তোমরা তোমরা তার মধ্যে ছিলে?
না না, আমরা ছিলাম না।
কারা করেছিল নাম জানো?
সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বার।